যে তোমরা ডাকসু নিয়ে যেভাবে কথাবার্তা বলছো পরে তো লজ্জা পাবে। আমরা বললাম দোয়া করেন আপনাদের বিবেক আর আমাদের আবেগ দুইটার সমন্বয়ে একটা ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে ভালো রেজাল্ট, ভূমিধস বিজয় আমরা পেয়েছি। আর বুদ্ধিজীবীরা থিঙ্ক ট্যাঙ্ক এবং টকশোতে কথা বলতেন যে ডাকসুতে যা হয়েছে জাকসুতে তা হবে না। জাকসুর ভূমিধস বিজয়ের পরেও চাকসু ডাকসু নিয়েও কনফিউশন ছিল। চারটা ইউনিভার্সিটিতেই ভূমিধস বিজয় বিরাট সাফল্য আল্লাহ তাআলা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবার আমাদের মধ্যে কনফিউশন, বুদ্ধিজীবীরা বলে বিরুদ্ধবাদী তাদের গায়ে জ্বালা পোড়া, অন্তরে কষ্ট, দুঃখ, যাতনা, তারাও বলে না জাতীয় নির্বাচনে এর কোনো প্রভাবই পড়বে না। আর আমরাও কেউ কেউ মনে করি কি অবস্থা। আমি আপনাদের কাছে কোয়েশ্চেন করতে চাই, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ জোহরের আগ পর্যন্ত কে এমন কনফার্ম ছিলেন যে হাসিনা পালাবে আর এই দুরবস্থা হবে? কল্পনা করি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সফলতা দিয়েছেন। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমরা সেই রবের উপরে এখনো ভরসা রাখি। চুয়ান্ন বছরে যা হয়নি আল্লাহ চাইলে আগামী নির্বাচনে সেটা হবে ইনশাআল্লাহ। ভোটারদের সর্বশেষ তালিকা অনুযায়ী টোয়েন্টি নাইন পার্সেন্ট ভোটাররা শহরে নগরে থাকেন, সেভেন্টি ওয়ান পার্সেন্ট ভোটার থাকেন গ্রামে গঞ্জে। সো এক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে, আমার বিষয় সেটা, চলো গ্রামে যাই, গ্রামেই বেশি ভোটার, গ্রামের লোকেদের ভোটের দিকেই নজর দিতে হবে। আমরা যারা শহরে অবস্থান করছি বিভিন্ন ওয়েতে আমাদের ভোটারদের সাথে সম্পর্ক, কমিউনিকেশন, এমনকি প্রবাসীরাও ভোট দেওয়ার সুযোগ পাওয়ার সম্ভাবনা বেশি, তাদের সাথে কমিউনিকেশন কমিউনিকেশন গড়ে তুলতে হবে। আমাদের ভোটারদের লাস্ট আপডেট তালিকা সামনে আসবে, লাস্ট ভোটার তালিকা অনুযায়ী ফিফটি টু পার্সেন্ট পুরুষ ভোটার আর ফোরটি এইট পার্সেন্ট হচ্ছেন নারী ভোটার। একজন বক্তা বা একজন আন্তরিকভাবেই এমপি এবং যারা কাজ করছেন তাদেরকে বলেছেন নারী ভোটারদের ধারে কাছে যেতে হবে। আউটডোর প্রোগ্রামে হুঙ্কার, থ্রেট, এই সে অনেক কিছু বলি, কিন্তু সফটলি যে কাজটা বেশি গুরুত্ব দিয়ে করতে হবে। এবং আল্লাহর রহমতে এমসি বলে যে আশির দশকে আমাদের যারা নির্বাচন করেছিলেন তাদের একটা এক্সপিরিয়েন্স যে ছাত্রদের বুথে যে ভোট হয়েছে আমরা বিজয়ী, ছাত্রীদের রেজাল্ট আসার পরে আমরা গণহারে ফেল। আল্লাহর রহমতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিফটি থ্রি পার্সেন্ট ছাত্রীদের ভোট অধিকাংশই আমরা পেয়েছি। এজন্য আমাদের নারী ভোটারদের নীরবে নিভৃতে পর্দার সাথে আমাদের সেই সুন্দর দাওয়াতগুলো, মেসেজগুলো গ্রামে গঞ্জে পৌঁছে দিতে পারলে পুরুষদের মন যাই হোক, অন্তত মা বোনদের, অন্তত মৌমিনা যারা, তাদের হৃদয় অনেক সফট থাকে। যদি সফটলি সুন্দর করে বোঝাতে পারি আমরা সক্ষম হব ইনশাআল্লাহ। তরুণ ভোটার আঠারো থেকে পঁয়ত্রিশ, টিন এজ পাড়ি দিয়া যারা মোটামুটি জেনজি তারুণ্য দীর্ঘ সময় পার করছে, তাদের ভোট সংখ্যা চার কোটির বেশি। সামনে আরো আপডেট পাবেন। এবং ভোটারের থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ভোটার তরুণ। এবং ইন্টারেস্টিং এবং গুরুত্ব।
ইম্পর্টেন্স বলতে চাই যে এই ভোটারদের সৌভাগ্য হয়নি। দুই হাজার আটে কম বেশি মোটামুটি ভোট হয়েছিল, এরপর আর তো ভোটই হয় নাই। দিনের ভোট রাতে হয়েছে, নির্বাচন ছাড়াই একশো তিপ্পান্ন জন সংসদে চলে গিয়েছেন। তরুণ ভোটাররা ভোট দিতে মূলত পারে নাই। এই ইয়ং জেনারেশন যারা ভোট দেওয়ার জন্য অপেক্ষায় আছে, তাদের চিন্তার জগতে বিশাল একটা সফলতার বার্তা পৌঁছে দেওয়ার মাধ্যমে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমি অতি সংক্ষেপে একটু পরামর্শ রাখতে, আমাদেরকে কথা বলার ক্ষেত্রে কোর মেসেজগুলো গুরুত্বপূর্ণ কথা বলতে হবে, কিছু কিছু বক্তব্যকে আমলে নিতে হবে। ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ আমেরিকাতে কি বলেছেন যে নারীদের অনেক কষ্ট হয়, মায়ের জাতি হিসেবে তারা অনেক সেবা দিয়ে যাচ্ছেন, যারা চাকরিতে আছেন, যারা সময় দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, দেশের জন্য মানবতার জন্য কাজ করছেন, চাকরিরত আছেন, আমরা আল্লাহ যদি আমাদের ক্ষমতায় নেন আমরা তাদের কর্মঘণ্টা আট ঘন্টা থেকে পাঁচ ঘন্টায় নিয়ে আসব। তবে আশা করা যায় তারা আন্তরিকভাবে আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টায় করবেন। এই মেসেজগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তরুণদের বিশাল অংশ বেকার, যার কারণে এরা বিভিন্ন অপকর্মে লিপ্ত হচ্ছে। এই জনশক্তিকে জনসম্পদে পরিণত করতে হবে এবং আমরা আশাবাদী তরুণরা, নারীরা, আপামর জনতা, শ্রমজীবী মানুষদের ব্যাপারে কথা বলা হয়েছে, কোনো ক্ষেত্রেই তাদের অবহেলা করা যাবে না। আমাদের নির্বাচনী প্রোগ্রামগুলোতে আমরা যারা আগে কথা বলার সুযোগ পাই, এত লম্বা কথা বলি, এমপি প্রার্থী সাহেবের কথা বলার চান্স নাই, সরি টু সে, অন্যভাবে নেবেন না। টাইমকে তিন ভাগে ভাগ করে নেবেন। আমার রিকোয়েস্ট, নির্বাচনী যে কোনো প্রোগ্রামের টাইমকে তিন ভাগে ভাগ করবেন। আমাদের সংগঠনের ভাইরা দুই চারজন বক্তব্য দেন, এমপি প্রার্থী উপস্থিত হওয়ার পরে জনগণের কথা কিছু শুনেন, এমপি প্রার্থীকে পর্যাপ্ত সময় দেন, বিশ পঁচিশ ত্রিশ মিনিট সময় দেন। আর নির্বাচনী প্রোগ্রামে আগে অথবা পরে, আগে অথবা পরে একটু মুসাফা মোয়ানাকার ব্যবস্থা রাখেন। শুধু বক্তৃতা দিয়ে মন জয় করা যাবে না। এমনও হতে পারে একজন মানুষ মুসাফা করার কারণে মুচকি হাসির কথা শুনে অনুপ্রেরণাদায়ক একটা দোয়া বা পরামর্শ পেয়ে আজীবনের জন্য সে ভক্ত হয়ে যেতে পারে, ভোটার হয়ে যেতে পারে। আমি পরিশেষে আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, যদিও আমার জন্ম হয়েছে সুনামগঞ্জে, দুই আড়াই মাস পরে আমি ছাতকে চলে এসেছিলাম। পাঁচ বছর একটানা আল্লাহর রহমতে ছাতক পৌরসভাতেই আমার জীবনের শিশুকালটা কেটেছে। স্মৃতি বিজড়িত আবেগ আর আত্মীয় স্বজন ছাতক দোয়ারায় অনেক, সেই হিসাবে আমি কেউ কি আমাকে অনেকেই প্রশ্ন করে এখনো মাঝে মধ্যে, আপনার বাড়ি তো মনে হয় ছাতকে। যাই হোক, তো সুনামগঞ্জ সদরের বাড়ি অনেকেই জানে না, আপনাদেরই আমি মানুষ ধরে আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, আবেগ প্রবণ আর বিবেক সবকিছুকে কাজে লাগিয়ে একটা সম্ভাবনাময় সময় তৈরি হয়েছে। আগের নির্বাচন আর চুয়ান্ন বছরের ইতিহাস ভুলে যান। আর আন্তরিকভাবে বলবো, সরি টু সে, আবারও বলছি, তরুণদের যারা ইন্টারনেট ইউজ করে, বাংলাদেশে ছয় কোটি ইন্টারনেট ইউজার আছে, যারা ফেসবুক, টিকটক, টিকটকেও সাড়ে চার কোটি মানুষ ইউজ করে। যদি আমাদের জন্য এটা বিপজ্জনক, অনেক ক্ষেত্রে নির্দিষ্ট মানুষ ছাড়া টিকটকে বেশি অ্যাক্টিভ হওয়ার দরকার নেই, ফেসবুক, ইউটিউব সহ।
এই ছয় কোটির মধ্যে মোরলেস পাঁচ কোটি যারা ইউজার তারা হলো তরুণ, young generation. Eighty three percent user হচ্ছে ইন্টারনেটে তরুণ যুবক। তরুণরা অনেক প্রোগ্রামে তাদেরকে পাবেন না। এজন্য আমাদের মিডিয়াকে শক্তিশালী করতে হবে, মিডিয়াকে শক্তিশালী করতে হবে। নির্বাচনী ব্যয়ের অন্তত ফাইভ থেকে টেন পার্সেন্ট টাকা মিডিয়ার পেছনে খরচ করতে হবে। প্রয়োজনে প্রফেশনালি একেবারে তাদেরকে হাদিয়া বেতন দিয়ে হলেও আমাদের তরুণদেরকে ক্রিয়েটিভ এবং সৃজনশীল এবং যোগ্য লোকদেরকে বাছাই করে প্রত্যেকটা প্রোগ্রামে মোরলেস তিনজন মিডিয়া ব্যক্তিত্ব থাকবে, একজন পিকচার, একজন ভিডিও, একজন মনিটরিং, এমনভাবে করে ফোকাস করতে হবে। এইটি থ্রি পার্সেন্ট যুবকের মাথা, ব্রেনকে ডেভেলপমেন্ট করার জন্য, মাইন্ডকে চেঞ্জ করার জন্য, ইতিবাচক সাড়া তৈরি করার জন্য এই কাজটির কোনো বিকল্প নেই। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, হেফাজতে রাখুন। আপনাদের জন্য দোয়া থাকলো, আমার জন্য দোয়া করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।